সবাই সমান ভাগে ডিম ভাজাটা পাবে। এই যে বেশ ডিমের অমলেট নিয়ে নিলাম। এতক্ষণ বসে বসে সিরিয়াল দেখছিলাম, এই উঠে এসেছি রান্না করতে। প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়েও গেছে। এখন ডাল সাঁতলাবো, মসুর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ডালটা সাঁতলাবো, আর তার সাথে আলু ভাতে। এই যে আলুটাকে সেদ্ধ করে রেখেছি, ডালও সেদ্ধ করে রেখেছি, আর তার সাথে করব ডিম ভাজা। পাঁচফোড়ন প্যাকেটটা কেটে এইমাত্র এই ঢেলে রাখলাম, শেষ হয়ে গেছিলো। তো একটুখানি লঙ্কা তেল করে রেখে দিই, আলু ভাতেটা মাখাবো, আলু সিদ্ধটা মাখাবো। আর এইখানে একটুখানি বিউলি ডাল ভিজিয়ে রেখেছি বিকালবেলা, কালকে মানে আজকে বিকালবেলা বিউলি ডালটা ভিজিয়ে রেখেছি, রান্না বান্না হয়ে যাবে, তারপর একটুখানি বেটে বুটে রেখে দেবো। কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে বড়ি দেওয়া। এখন শীত পড়তে শুরু করে দিয়েছে, ওই প্রত্যেক দিন, প্রতিদিন না হলে সপ্তাহে 2-3 দিন ধরে একটু একটু করে, মানে অল্প অল্প করে বড়ি দেবো। কত আর বাজার থেকে কিনে খাবো বলুন, যা দাম, আমরা আর পারছি না। তাই জন্য একটুখানি ঘরে বড়ি দেবো, ভিজিয়ে রেখেছি, রান্না বান্না হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে বেটে বুটে রেখে দেবো। এখানে পেঁয়াজটা কেটে রেখেছি, বেশি করে কেটে রেখেছি, ডিম ভাজাতেও দেবো, ডাল সাঁতলাবো, তার সাথে আলু ভাতে। লঙ্কাটা একটুখানি ভেজে নিই। পেঁয়াজ আর লঙ্কাটা পুরো লাল করে ভেজে নিয়েছি, এই আলু সিদ্ধতে দিয়ে দিই। এই শীতের রাতে গরম গরম প্রেসারের ভাত, একটুখানি ঘি নিলে আলু ভাতে দিয়ে খাওয়াই হয়ে যায়, আর কিছু লাগবে? কিছুই লাগবে না বলুন। তো ডালে এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি ডিমটা ফাটিয়ে নিই, ডিম ভাজা করব। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা, ডিমের অমলেট।
বাবা, এ তো পুরো ভর্তি হয়ে গেল, একটা বড় বাটি নিতে হবে। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, ছোট বাটি নিয়েছিলাম, দেখুন পুরোপুরি ভর্তি হয়ে গেছে, মানে পুরো ফুল চারটে ডিমে। পেঁয়াজটা দেবো, তাহলে তো আমি আর মাখাতেই পারবো না। ডালটা এদিকে হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। আগে এটা সব কিছু রেডি সেডি করে নিই, তারপরে ঢেলে ফেলবো। কাঁচা লঙ্কা নিয়েছি, বেলডাঙ্গার কাঁচা লঙ্কা, ভীষণই ঝাল এই লঙ্কাগুলো, মানে কুচি কুচি করে দিয়ে দিই। সব পেঁয়াজগুলো দিয়ে দিই। বেশি করে একটু পেঁয়াজ রাখলাম, এগুলোতে একটুখানি অল্প অল্প করে দিয়েছি। ডিমের অমলেট একটুখানি পেঁয়াজ বেশি থাকলে খেতে ভালো লাগে। ব্যাস, হলুদটা আর দেবো না, ওই নুন দিয়ে দিলাম। এখন হলুদ দিলে না সেই কেমন একটা ডেলা পাকিয়ে যায় জানেন। চারটে ডিম ফাটিয়ে দিয়েছি, মনে হচ্ছে যেন 5-6টা মতন দিয়েছি, এতটা পরিমাণে বেড়েছে। কিসের ডিম কি জানি বাবারে, বেশ বড় বড় সাইজও ছিল ডিমগুলো। চলুন এবারে ডিমটা ভেজে ফেলি। ডালটা হয়ে গেছে, ডালটা আগে ঢেলে নিই। ব্যাস, তো ডিমটা ভাজবো, আলুটা একটুখানি মেখে নিই। এদিকে ফ্রাই প্যানটা গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। স্টার জলসায় এত সুন্দর সুন্দর সব সিরিয়ালগুলো হচ্ছে না, সন্ধ্যাবেলা সেই যে সিরিয়াল কাউন্টারে বসে যাই, উঠতে ইচ্ছা করে না জানেন। আপনারা ভাববেন হয়তো বেশি খালি কথা বলে যাচ্ছি, আপনাদের সাথে একটুখানি কথা বললে মনটা ভালো লাগে, নাহলে সারা দিন বাড়িতে একা একাই থাকতে হয়। তেল গরম হয়ে গেছে, বেশ মেখে নিয়েছি। তো আলু ভাতে এটা মেখে রেখে দিলাম, একটা কাজ হালকা হলো। চলুন ডিমটা ভেজে নিই। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, দেখুন কতটা ধোঁয়া উঠছে। চলুন ডিমটা ঢেলে দিই। দাদাকে তো আমি দেখিনি, এখানে এসেছিল, চলে গেছে।
হ্যাঁ।
চলে গেছে, ওই ঘরে আছে নাকি দেখো। ডিমটা উল্টাতে পারবো তো? ঠাকুর তুমি রক্ষা করো, না ভেঙে যায় যেন। জয় মা তারা। চলো ডিম ভাজা হয়ে গেছে, এরপরে ভাতটা বেড়ে নিই। তো একদিক তো ভালো করে ভাজা হয়ে গেছে, এই পিঠটা মানে অন্য দিকটা ভাজা হোক, আমি যতক্ষণে ভাতটা বাড়ি। গরম গরম ভাত, পুরো ধোঁয়া ওঠা। এই ভাতের উপরে একটুখানি ঘি নিয়ে নেবো। দেখুন কতটা ধোঁয়া বেরোচ্ছে, পুরো গরম আছে না ভাতটা। সব থালায় থালায় করে ভাতগুলো বেড়ে নেবো। আগে এটা বেড়ে নিলাম। আলু ভর্তা। ব্যাস। এদিকে ডিমের অমলেট হয়ে গেছে। এখন চার টুকরো, মানে চারজনের চার ভাগ করে নেব। ব্যাস।
সবাই সমান ভাগে ডিম ভাজাটা পাবে। এই যে ডিমের অমলেট, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। চলো নিয়ে নিই। বেশ, ডিমের অমলেট নিয়ে নিলাম। রাত্রিবেলা পুরো সাদামাটা খাবার, কিন্তু খুবই হেলদি খাবার। এখন ঘি নিয়ে নিচ্ছি। ব্যাস, চামচটা এখানে দিয়ে দিই, ঘিটা লেগে আছে। আর ডালটা তো এখানে বাটিতে আছে। সোজা ভাতের থালা আর বাটি ধরে ওই ঘরে যাব, সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এইরকম শীতের রাতে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, ডিমের অমলেট, আলু ভাতে মসুর ডাল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।